ও বাবা, মারে না বাবা, আদর করে দাও, আদর করে দাও শিগগিরই, নাহলে কাঁদবে কিন্তু ভৌ, কাঁদবে কিন্তু, আদর করে দাও ভৌকে, একটা হামি দিয়ে দাও। ও কি সুন্দর, একটু বন্ধু, তোমার বন্ধু এটা, একটু কোলে নাও, কোলে নাও, একটু কোলে নাও। দেখো বন্ধুরা, একটুও ভয় পায় না, যতই নকল কুকুর হোক, তবুও তো দেখলে কিরকম ভয় লাগে। দেখাও একটু সবাইকে দেখাও, দেখো, বলো আমার ভৌ এইটা, আমার বন্ধু। তুমি একটু বন্ধুকে কোলে নাও। ওই দেখো, ওই দেখো, ওলে ওটা লেজ, বন্ধুর লেজ, এই যে এটা বন্ধুর লেজ। বন্ধুর চোখ কই? তোমার ভৌয়ের চোখ কই? হুম।